আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমার ফ্যামিলির সবাই ভালো আছে। যা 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 বাড়া, যা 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 যা, হ্যাঁ, আয় আয়।
গায়ে দুটা লাগবে না বাপ, তুমি বেড়া আসলা কেবল কোথা থেকে? দেখেছি কথা হ্যাঁ।
কি হয়েছে নূর? ঘরে হাঁস ঢুকেছে, তারপরে
আমার ঘরে হাঁস ডিম পেড়েছে।
ধুলি দাও। তুমি কি ডিম খাবা? তাই
আমি বাড়ি ছেড়ে দেব।
তাই
মারি শেষ দেব। কও কাকি চলো যাই, ডিম খুঁজে বের করে আনি।
ডিম খুঁজতে চললো, মানে ডিম বের করবে। আচ্ছা তুমি যাও, আমি আসছি।
দিয়ে আসো।
তো এই যে আমি সকালবেলার খাবারের জন্য খিচুড়ি আর ডিম ভাজলাম। তো তানভীর সকালবেলা উঠেই ও বলতেছিল যে আম্মা খিচুড়ি ভাত রান্না করে দাও। তো ওর সারা রাত্রি জ্বর ছিল, সারা রাত্রি ঘুমায় নাই, রাত্রে অনেকবার মাথায় পানি ঢালা লাগছে। তো এই জন্য ভাবলাম যে ও খেতে চাইছে, হয়তো বা ওর মন যাচ্ছে বা ইচ্ছে করছে, ওর মুখে রুচি হবে খেলে। এই জন্য আমি সকালবেলা উঠেই আর কি খিচুড়ি আর ডিমটা ভেজে দিলাম। তো ওই যে খিচুড়িটা আমার হয়েও গেছে। মাঝখানে শিরিনা আসছিল, বলছে আহ ভাবি কি সুন্দর গ্রান বের হয়েছে। তো ভাবলাম যে খিচুড়ি জিনিস কিন্তু সবার হাতের তা সবারই খেতে মন যায়, এজন্য আবার শিরিনাকেও এক পিস দিলাম। যে আমি মা মা যদি বাচ্চাদের আবদার না পূরণ করে তবে কেমন হয় বলেন। এই গরমের মধ্যেও কিন্তু আমি কোনো কিছুতে পিছপা হয় নাই। তো বাচ্চারা যেটা খেতে চায় তো তাকে আমি বানাই খাওয়ারই চেষ্টা করি। তো এই যে এখন খিচুড়িটা হয়েও গেছে, আমি ঠান্ডা করে ফেলছি এখানে। তো তো বেশি খাবে না, ওর জন্য অল্প একটু খিচুড়ি নিয়ে ঠান্ডা করলাম, করে ওকে এখন খাওয়াই দিব। যেহেতু বলতেছিল যে ওর হাত পায়ে নাকি খুব যন্ত্রণা করছে, আম্মু আমি বল পাচ্ছি না, এই না আমি খাড়া হতে পারছি না, আমাকে কোলে নাও এই করো, তো খাওয়াই দিব জন্য। তো ওই যে উঠে বসছে, দেখেন কীরকম মুখটা শুকনো হয়ে গেছে আমার বাচ্চাটার। ও কিন্তু অনেক দুর্বল হয়ে গেছে, ওর মুখটা দেখে টের পাওয়া যাচ্ছে। ও সারা রাত্রি ঘুমায় নাই, রাত্রে দুই তিনবার করে ওকে পানি দিচ্ছি মাথায়। তো কাল থেকে কিছু খায় নাই, তো আবার খুব খুশি যে আমু আমি বললাম আর তুমি হলো। তো যে অনেকক্ষণ ধরে বেশ আস্তে আস্তে ওকে খাওয়াই দিলাম। তো খাওয়ার পরে ও খুব একটু খুশি হয়েছিল, যাই হোক একটু খেলাধুলা করলো। তখন একটু গায়ে জ্বরটা কমই ছিল, তো আমি দেখলাম এজন্য হাসতে ছিল। যাই হোক লালা ভুলা দিয়ে ডিমটা দিয়ে দুই চার গাল খাওয়াই দিলাম। দেওয়ার পরে আর কি আমি অন্যান্য কাজ করব। তো এই যে ভাতটা খাইতে ছিল আর অনেক গল্প করতেছিল যে আম্মু আজকে আমার স্কুল আসে না, স্কুলে যাব, লেখা হয় নাই, স্যার আমাকে মারবে এই সেই। তো আমি বললাম যে না তুমি অসুস্থ আছো, তোমার আজকে স্কুল যাওয়া লাগবে না। তো বোঝালাম, তারপরও বলছে যে আমার স্যার আমাকে মারবে। তো আমি বললাম যে না আমি স্যারকে বলে দেবো তোমার আজকে স্কুলে যাওয়া লাগবে না।
তো ওই যে আমার যে চারটা চীনা হাঁস আছে, হাঁসগুলো কিন্তু লুকায় লুকায় কোথায় যেন ডিম পাড়তেছে, তো এটাই এখন বের করব। এই তানভীর, তানভীর আসো, ডিম বাই করে গিন, আসো নুরে বাড়ি, নুরে বাড়ি আসো।
তো যাই দেখি কোথায় ডিম পাড়েছে। তবে জানতাম না যে ওই জায়গা ডিম পাড়ছে। তো আমাকে শিরিনা ডেকে বললো যে ভাবি সুখবর আছে, তো এই যে আপনার হাঁস এখানে ডিম পাড়েছে।
তো যে নূরও উঠে আসছে ডিমটা বের করার জন্য। আয়। তো নূর কিন্তু আমাকে আগে সকালে যায় বলছে যে আমারে হাঁস তাড়ি দিছি এই সেই করে সে ভাঙা ভাঙা করে বলতেছিল। তো দেখেন কোন গুপ্তি জায়গায় ডিমটা পারছে, দেখার মতো কিন্তু পরিস্থিতি নাই। হ্যাঁ, ডিম তো মনে হচ্ছে আছে, কিন্তু দেখা যাচ্ছে না, খুব গুপ্তি জায়গায় ডিম পারছে।
তো এখন যাইতেছি আমি নূর ইতি ভাবি হাঁসের ডিম বের করতে।
এক হাঁসের ডিম দেখতে পারছি একটা, কিন্তু মনে হচ্ছে ওই পাশে আরো আছে।
পাইছেন? এমন জায়গায় হাঁস ডিম পারছে, বাইর করা যায়।
বের করা কিন্তু অনেক কষ্ট। হুম, তো ওই যে এখন শিরিনা কিন্তু ডিমটা বের করার জন্য লাঠি নিয়ে,
স্টার্ট করেন। আমার মেজো ভাবি হচ্ছে পুরিয়ালা, এর জন্য আমি ডিম বের করব।
তো যাই হোক আমি মোটা মানুষ, আমি ওইভাবে বের করতে পারলাম না সাপড়ায়। দেখি নোর দেখি, দেখেন কত কষ্ট।
প্রতিদিন পারবি, প্রতিদিন বের করলি যাবেন, তাহলে হচ্ছে গা বিড়াল খাবি না।
হ্যাঁ, এই যে কোথায় যেন ডিম,
আও একটা আনি না
ভেঙে ফেলিস না। তো যাই হোক, যখন এখানে আমি এর আগেও হাঁস ডিম পাড়ছিল কিন্তু এই জায়গাতেই ওই হাঁসেরই মা, তো যখন ওখানে ডিমগুলো আমি বসাইছিলাম তো আমি কিন্তু শিরিনাকে দিয়ে রাখছিলাম, আমি কিন্তু পারছিলাম না।
আবর্জনা। ওই হাঁসেরই মা।
ডিমটা বের করতেও কিন্তু অনেক কষ্ট হচ্ছে দেখেন।
দুঃখের বিষয় যে ওই হাঁসের মাটা এখন নাই।
হুম, হারাই গেছে দুইটা না একটা। এই যে আইগা, দেখি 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 দেখি, নূর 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 নূরও কি করে ফুসকি পারছে।
আর একটা আনছি আমি, দাঁড়ান। লাইট ধরেন এদিকে ভাবে
কই?
দেখি বাবা সর, এটি ভারী তো ভারী যাতে পারে।
ওঠো তুমি ওখান থেকে।
দেখি।
তো এই যে এই যে এতখানিটা ডিম ছিল, দুইটা না, আমরা ভুল দেখছিলাম। তো এই যে একটা ডিম পরে তো ওই যে মাঝে মাঝে যখন গ্যাসটা ফুরায় যায় তখন কিন্তু আবার মাটির চুলাইতে রান্না করা লাগে। তো মাটির চুলায় রান্না করলে কিন্তু অনেক মজা হয় রান্নাটা, তো গ্যাসের থেকে বেশি স্বাদ হয়। যেহেতু তরকারি রান্নাটা কিন্তু চুলাইতেই ভালো হয়, আর আমি মাঝে মাঝে তো চুলাইতেই রান্নাটা করি। এদিকে চুলাটা বেশ ভেঙে ভেঙে গেছিল, তো ভাবলাম যে আজকে চুলাটাই রান্না করব না, আগে চুলাটা একটু লেপেই দিই, কারণ চুলা মাটির চুলা কিন্তু লেপে পুষে রাখলে আর কি ভালো লাগে দেখতে, বেশ সুন্দরই লাগে। তো আপনাদের কিরকম লাগবে সেটা কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। তো গ্রামের বাড়িতে কিন্তু এগুলোই চলে, লেপা পোছাতেই মানান হয় চুলাটা। চুলা বলেন মাটির ঘর বলেন, তো যেটাই হোক গ্রামের বাড়িতে কিন্তু এটাই চলে, লেপা পোছাতেই সুন্দর দেখা যায়।
আর চুলা লেপাটা কিন্তু অনেক কষ্টের, সবাই পারে না, আমিও পারতাম না, আস্তে আস্তে শিখছি।
তো এই যে আমি দুপুরের রান্নার জন্য এখানে শোল মাছটা ভিজাই রাখছি, তো এটা ভুনা করব। আর যেখানে সাজনে ডাঁটা কালো কাটা আছে আলু দিয়ে, তো এটা আমি সরিষা বাটা দিয়ে চচ্চড়ি করব। কালকে যে ছায়ার বাবা হলো লাল শাকটা নিয়ে আসছিল, তো সেটা আমি ধুয়ে রাখছি এখানে, তো এটাও এখন ভাজি করব। তো আর কি করার, বেশি কিছু করব না আজকে, শুধু ভাজি চচ্চড়ি ভুনা দিয়ে দুপুরের খাওয়াটা শেষ করাবো। তো এই যে আমার কিন্তু সাজনে ডাঁটাটা চচ্চড়ি করা শেষ। আবার এখানে এই যে মাছটা ভুনা করে ফেলছি, শোল মাছ। এই যে লাল শাকটা ভাজি করছি, এত সুন্দর একটা কালার আসছে লাল শাকের। তো কাঁচা পাকা মরিচের সঙ্গে কিন্তু লাল শাকটার কালার অনেক ভালো আসছে।
তো ওই যে বিকেল টাইমটা তানভীর দুপুর থেকে বলতেছিল যে আব্বু ফুচকা খাবো ফুচকা খাবো, ফুচকা আনবা ঝালমুড়ি আনবা। ওর জ্বরের জন্য ও সারাদিন কোনো কিছু খায় নাই, তো এই জন্য হলো ওর এসব এসবগুলি আর কি খেতে ইচ্ছে করতেছিল। তো এই জন্য ওর বাবা হলো বিকেলে, বিকেল বলতে কি সন্ধ্যার একটু আগ দিয়ে তো বের হলো যে তখনই তো ফুচকা কিংবা ঝালমুড়ি বাদাম যেটাই হোক সব বেচতে বের হয় এজন্য। তো ওর বাবা হলো সন্ধ্যার দিকে পরে আসিফের কাছ দিয়ে পাঠাইছে, তো দেখে কিন্তু বসেই ছিল যে কখন আসবে কখন আসবে। তো ফুচকাটা দেখে ও খুব খুশি, হাজার ওর গায়ে কিন্তু এখন প্রচুর জ্বর ছিল তখন, তারপরও ফুচকাটা দেখেও অনেক খুশি হয়েছে, হাসতেছিল। তো আমি ওকে ফুচকাটা বানাই দেওয়ার জন্য সব কিছুগুলো রেডি করে নিলাম। আর ও ফুচকাটা হাতে নিয়ে কীরকম করতেছে, তো একবার ছায়াকে দিবে না, ও একা খাবে, পেট ভরে খাবে। বলতেছিল যে আপু তুমি খাবা না, আম্মু তুমি খাবা না, সবগুলি আমি খাবো। তা আমি বললাম যে তুমি আগে পেট ভরে খাও, তারপরে বাঁচলে না আমরা খাবো। তো এই যে ছায়া ওকে হেল্প করে দিচ্ছিল টকমকগুলো ঢেলে। আসলে বড় বোন তো, ও চায় যে ও একটু খুশিই থাকুক, ও কিসে খুশি হবে। ওকে কিন্তু আবার ফুচকাটার মধ্যে সব বানায়ে খাওয়াই দিচ্ছিল, খাওয়াই দেবে, বলছে যে আমি খাওয়াই দেবো। তো বলছে না আমি আম্মুর হাত দিয়ে খাবো, ও আমার হাত ছাড়া কোনো কিছু খেতেও চায় না। ও অধীর অপেক্ষায় ফুচকাগুলো সামনে সাজিয়ে নিয়ে বসে আছে যে একটা একটা করে খাবে। ও আবার এভাবে কিন্তু অনেক পছন্দ করে। তো এই যে বলতেছিল যে ছায়া তো আপু তুমি দিবা না আমিই খাবো। তো ছায়া কিন্তু ওকে ভালোবেসে খাওয়াতে ছিল। এমনি দুষ্টুমি করলেও তো ভাই বোন মারামারি করে, যাই করুক না কেন, যেহেতু এখন অসুস্থ আছে এজন্য তো ওকেও ভালোভাবে ভালোবেসেই খাওয়াচ্ছে। ও কিন্তু অনেক কেয়ার করে, জ্বর আসছে বলে অসুস্থ, তো এই জন্য ওকে অনেকটা সময় দিছে। তো এখন এক এক করে ফুচকাটার মধ্যে সব কিছু দিয়ে রেডি করে আর কি ওকে খাওয়াই দিবে।
খাওয়া দেওয়াটাই কিন্তু বেস্ট, যেহেতু ওর ছোট একটা আদরের ভাই পুরাটা মুখে নিয়ে আর হাসতেও পারছে না।